সৌদি, দুবাই, কাতার, বাহরাইন যে যেখান থেকেই আমার এই আরবি ভাষা শেখার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের এই ভিডিওটি ওইসব ভাই ও বোনদের জন্য যারা আরব দেশগুলোতে একদমই নতুন এসেছেন অথবা আসার পরিকল্পনা করছেন, কারণ কাজের ক্ষেত্রে তাদের জন্য আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবি ভাষা শিখতে আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। রক্স অর্থাৎ নৃত্য, আরবিতে হবে রক্স, বাংলাতে হবে নৃত্য। সৌদ অর্থাৎ সুর, আরবিতে হবে সৌদ, বাংলাতে হবে সুর। মুশিকা অর্থাৎ সঙ্গীত, আরবিতে হবে মুশিকা, বাংলাতে হবে সঙ্গীত। কামান অর্থাৎ বেহালা, আরবিতে হবে কামান, বাংলাতে হবে বেহালা। কিসারা অর্থাৎ গিটার, আরবিতে হবে কিসারা, বাংলাতে হবে গিটার। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। রক্স অর্থাৎ নৃত্য, সৌদ অর্থাৎ সুর, মুশিকা অর্থাৎ সঙ্গীত, কামান অর্থাৎ বেহালা, কিসারা অর্থাৎ গিটার। সাওয়াক অর্থাৎ চালক, আরবিতে হবে সাওয়াক, বাংলাতে হবে চালক। সাইয়ারা অর্থাৎ গাড়ি, আরবিতে হবে সাইয়ারা, বাংলাতে হবে গাড়ি। তাজকিরা অর্থাৎ টিকিট, আরবিতে হবে তাজকিরা, বাংলাতে হবে টিকিট। হাফিলা অর্থাৎ বাস, আরবিতে হবে হাফিলা, বাংলাতে হবে বাস। হাফিলা সাগির অর্থাৎ মিনিবাস, আরবিতে হবে হাফিলা সাগির, বাংলাতে হবে মিনিবাস। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। সাওয়াক অর্থাৎ চালক, সাইয়ারা অর্থাৎ গাড়ি, তাজকিরা অর্থাৎ টিকিট, হাফিলা অর্থাৎ বাস, হাফিলা সাগির অর্থাৎ মিনিবাস। কুরা অর্থাৎ বল, আরবিতে হবে কুরা, বাংলাতে হবে বল। শাবাকা অর্থাৎ জাল অথবা নেট, আরবিতে হবে শাবাকা, বাংলাতে হবে জাল অথবা নেট। হাকাম অর্থাৎ আম্পায়ার, আরবিতে হবে হাকাম, বাংলাতে হবে আম্পায়ার। ক্রিকেট অর্থাৎ ক্রিকেট, আরবিতে হবে ক্রিকেট, বাংলাতে হবে ক্রিকেট। বালুন অর্থাৎ বেলুন, আরবিতে হবে বালুন, বাংলাতে হবে বেলুন। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। কুড়া অর্থাৎ বল, শাবাকা অর্থাৎ জাল অথবা নেট, হাকাম অর্থাৎ আম্পায়ার, ক্রিকেট অর্থাৎ ক্রিকেট, বালুন অর্থাৎ বেলুন। কিতাবুন অর্থাৎ বই, আরবিতে হবে কিতাবুন, বাংলাতে হবে বই। সাফহাতুন অর্থাৎ পৃষ্ঠা, আরবিতে হবে সাফহাতুন, বাংলাতে হবে পৃষ্ঠা। ওয়ারাকাতুন অর্থাৎ পাতা, আরবিতে হবে ওয়ারাকাতুন, বাংলাতে হবে পাতা। ফাকরাতুন অর্থাৎ অনুচ্ছেদ, আরবিতে হবে ফাকরাতুন, বাংলাতে হবে অনুচ্ছেদ। মিশরাউন অর্থাৎ লাইন, আরবিতে হবে মিশরাউন, আরবিতে হবে লাইন। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। কিতাবুন অর্থাৎ বই, সাফহাতুন অর্থাৎ পৃষ্ঠা, ওয়ারাকাতুন অর্থাৎ পাতা, ফাকরাতুন অর্থাৎ অনুচ্ছেদ, মিশরাউন অর্থাৎ লাইন।
সাইয়ারা অর্থাৎ গাড়ি, আরবিতে হবে সাইয়ারা, বাংলাতে হবে গাড়ি। উজরা অর্থাৎ ভাড়া, আরবিতে হবে উজরা, বাংলাতে হবে ভাড়া। ট্যাক্সি অর্থাৎ ট্যাক্সি, আরবিতে হবে ট্যাক্সি, বাংলাতে হবে ট্যাক্সি। মুরুর অর্থাৎ ট্রাফিক, আরবিতে হবে মুরুর, বাংলাতে হবে ট্রাফিক। ইশারা অর্থাৎ সিগন্যাল, আরবিতে হবে ইশারা, বাংলাতে হবে সিগন্যাল। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। সাইয়ারা অর্থাৎ গাড়ি, উজরা অর্থাৎ ভাড়া, ট্যাক্সি অর্থাৎ ট্যাক্সি, মুরুর অর্থাৎ ট্রাফিক, ইশারা অর্থাৎ সিগন্যাল। জুমলাতুন অর্থাৎ বাক্য, আরবিতে হবে জুমলাতুন, বাংলাতে হবে বাক্য। কালিমাতুন অর্থাৎ শব্দ, আরবিতে হবে কালিমাতুন, বাংলাতে হবে শব্দ। হারফুন অর্থাৎ অক্ষর, আরবিতে হবে হারফুন, বাংলাতে হবে অক্ষর। নাসরুন অর্থাৎ গদ্য, আরবিতে হবে নাসরুন, বাংলাতে হবে গদ্য। নাজমুন অর্থাৎ পদ্য, আরবিতে হবে নাজমুন, বাংলাতে হবে পদ্য। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। জুমলাতুন অর্থাৎ বাক্য, কালিমাতুন অর্থাৎ শব্দ, হারফুন অর্থাৎ অক্ষর, নাসরুন অর্থাৎ গদ্য, নাজমুন অর্থাৎ পদ্য। তাশিরা অর্থাৎ ভিসা, আরবিতে হবে তাশিরা, বাংলাতে হবে ভিসা। সাফার অর্থাৎ ভ্রমণ, আরবিতে হবে সাফার, বাংলাতে হবে ভ্রমণ। মাহাত্তা অর্থাৎ স্টেশন, আরবিতে হবে মাহাত্তা, বাংলাতে হবে স্টেশন। বোকরা অর্থাৎ আগামীকাল, আরবিতে হবে বোকরা, বাংলাতে হবে আগামীকাল। আলিয়াউম অর্থাৎ আজ, আরবিতে হবে আলিয়াউম, বাংলাতে হবে আজ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। তাশিরা অর্থাৎ ভিসা, সাফার অর্থাৎ ভ্রমণ, মাহাত্তা অর্থাৎ স্টেশন, বোকরা অর্থাৎ আগামীকাল, আলিয়াউম অর্থাৎ আজ। সিবাহা অর্থাৎ সাঁতার, আরবিতে হবে সিবাহা, বাংলাতে হবে সাঁতার। হকি অর্থাৎ হকি, আরবিতে হবে হকি, বাংলাতে হবে হকি। এস্তাদ অর্থাৎ স্টেডিয়াম, আরবিতে হবে এস্তাদ, বাংলাতে হবে স্টেডিয়াম। টেনিস অর্থাৎ টেনিস, আরবিতে হবে টেনিস, বাংলাতে হবে টেনিস। লাইব অর্থাৎ খেলোয়াড়, আরবিতে হবে লাইব, বাংলাতে হবে খেলোয়াড়। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। সিবাহা অর্থাৎ সাঁতার, হকি অর্থাৎ হকি, এস্তাদ অর্থাৎ স্টেডিয়াম, টেনিস অর্থাৎ টেনিস, লাইব অর্থাৎ খেলোয়াড়। শাহিনা অর্থাৎ ট্রাক, আরবিতে হবে শাহিনা, বাংলাতে হবে ট্রাক। দাররাজা অর্থাৎ সাইকেল, আরবিতে হবে দাররাজা, বাংলাতে হবে সাইকেল। রুব্বান অর্থাৎ পাইলট, আরবিতে হবে রুব্বান, বাংলাতে হবে পাইলট। হিজাম অর্থাৎ বেল্ট, আরবিতে হবে হিজাম, বাংলাতে হবে বেল্ট। উজরা অর্থাৎ ভাড়া, আরবিতে হবে উজরা, বাংলাতে হবে ভাড়া। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। শাহিনা অর্থাৎ ট্রাক, দাররাজা অর্থাৎ সাইকেল, রুব্বান অর্থাৎ পাইলট, হিজাম অর্থাৎ বেল্ট, উজরা অর্থাৎ ভাড়া।
মক্তব অর্থাৎ অফিস, আরবিতে হবে মক্তব, বাংলাতে হবে অফিস। হুকুমা অর্থাৎ শাসন অথবা সরকার, আরবিতে হবে হুকুমা, বাংলাতে হবে শাসন অথবা সরকার। হুকুমি অর্থাৎ সরকারি, আরবিতে হবে হুকুমি, বাংলাতে হবে সরকারি। হাকিম অর্থাৎ শাসনকর্তা, আরবিতে হবে হাকিম, বাংলাতে হবে শাসনকর্তা। দস্তুর অর্থাৎ সংবিধান, আরবিতে হবে দস্তুর, বাংলাতে হবে সংবিধান। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মক্তব অর্থাৎ অফিস, হুকুমা অর্থাৎ শাসন অথবা সরকার, হুকুমি অর্থাৎ সরকারি, হাকিম অর্থাৎ শাসনকর্তা, দস্তুর অর্থাৎ সংবিধান। এবকি অর্থাৎ কান্না, আরবিতে হবে এবকি, বাংলাতে হবে কান্না। মালুম অর্থাৎ জানি, আরবিতে হবে মালুম, বাংলাতে হবে জানি। গ্যালি অর্থাৎ দামি, আরবিতে হবে গ্যালি, বাংলাতে হবে দামি। জেইন অর্থাৎ ভালো, আরবিতে হবে জেইন, বাংলাতে হবে ভালো। খারবান অর্থাৎ খারাপ, আরবিতে হবে খারবান, বাংলাতে হবে খারাপ। মুজেইন অর্থাৎ ভালো না, আরবিতে হবে মুজেইন, বাংলাতে হবে ভালো না। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। এবকি অর্থাৎ কান্না, মালুম অর্থাৎ জানি, গ্যালি অর্থাৎ দামি, জেইন অর্থাৎ ভালো, খারবান অর্থাৎ খারাপ, মুজেইন অর্থাৎ ভালো না। খাসারা অর্থাৎ লোকসান, আরবিতে হবে খাসারা, বাংলাতে হবে লোকসান। ফায়দা অর্থাৎ লাভ, আরবিতে হবে ফায়দা, বাংলাতে হবে লাভ। এথাক অর্থাৎ হাসি, আরবিতে হবে এথাক, বাংলাতে হবে হাসি। শুয়াইয়া অর্থাৎ অল্প, আরবিতে হবে শুয়াইয়া, বাংলাতে হবে অল্প। আজিদ অর্থাৎ অনেক, আরবিতে হবে আজিদ, বাংলাতে হবে অনেক। মু মালুম অর্থাৎ জানি না, আরবিতে হবে মু মালুম, বাংলাতে হবে জানি না। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। খাসারা অর্থাৎ লোকসান, ফায়দা অর্থাৎ লাভ, এথাক অর্থাৎ হাসি, শুয়াইয়া অর্থাৎ অল্প, অজিদ অর্থাৎ অনেক, মু মালুম অর্থাৎ জানি না। আসলি অর্থাৎ আসল, আরবিতে হবে আসলি, বাংলাতে হবে আসল। হালুয়া অর্থাৎ মিষ্টি, আরবিতে হবে হালুয়া, বাংলাতে হবে মিষ্টি। বারিদ অর্থাৎ ঠান্ডা, আরবিতে হবে বারিদ, বাংলাতে হবে ঠান্ডা। হার অর্থাৎ ঝাল, আরবিতে হবে হার, বাংলাতে হবে ঝাল অথবা গরম। গেরিব অর্থাৎ কাছে, আরবিতে হবে গেরিব, বাংলাতে হবে কাছে। বাইদ অর্থাৎ দূরে, আরবিতে হবে বাইদ, বাংলাতে হবে দূরে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আসলি অর্থাৎ আসল, হালুয়া অর্থাৎ মিষ্টি, বারিদ অর্থাৎ ঠান্ডা, হার অর্থাৎ ঝাল, গেরিব অর্থাৎ কাছে, বাইদ অর্থাৎ দূরে।
জুলমা অর্থাৎ অন্ধকার, আরবিতে হবে জুলমা, বাংলাতে হবে অন্ধকার। তিজারি অর্থাৎ নকল, আরবিতে হবে তিজারি, বাংলাতে হবে নকল। গাউই অর্থাৎ শক্ত, আরবিতে হবে গাউই, বাংলাতে হবে শক্ত। লাইন অর্থাৎ নরম, আরবিতে হবে লাইন, বাংলাতে হবে নরম। নূর অর্থাৎ আলো, আরবিতে হবে নূর, বাংলাতে হবে আলো। হার অর্থাৎ গরম, আরবিতে হবে হার, বাংলাতে হবে গরম। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। জুলমা অর্থাৎ অন্ধকার, তেজারি অর্থাৎ নকল, গাউই অর্থাৎ শক্ত, লাইন অর্থাৎ নরম, নূর অর্থাৎ আলো, হার অর্থাৎ গরম। মাতার অর্থাৎ বিমানবন্দর, আরবিতে হবে মাতার, বাংলাতে হবে বিমানবন্দর। ফাহাম অর্থাৎ কয়লা, আরবিতে হবে ফাহাম, বাংলাতে হবে কয়লা। লাহাম অর্থাৎ গোস্ত, আরবিতে হবে লাহাম, বাংলাতে হবে গোস্ত। হালিব অর্থাৎ দুধ, আরবিতে হবে হালিব, বাংলাতে হবে দুধ। গানাম অর্থাৎ ছাগল, আরবিতে হবে গানাম, বাংলাতে হবে ছাগল। মাতর অর্থাৎ বৃষ্টি, আরবিতে হবে মাতর, বাংলাতে হবে বৃষ্টি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মাতার অর্থাৎ বিমানবন্দর, ফাহাম অর্থাৎ কয়লা, লাহাম অর্থাৎ গোস্ত, হালিব অর্থাৎ দুধ, গানাম অর্থাৎ ছাগল, মাতর অর্থাৎ বৃষ্টি। ইমশিক অর্থাৎ ধরা, আরবিতে হবে ইমশিক, বাংলাতে হবে ধরা। শরীর অর্থাৎ খাট, আরবিতে হবে শরীর, বাংলাতে হবে খাট। তুরাব অর্থাৎ মাটি, আরবিতে হবে তুরাব, বাংলাতে হবে মাটি। সাআট অর্থাৎ ঘড়ি, আরবিতে হবে সাআত, বাংলাতে হবে ঘড়ি। জামাল অর্থাৎ উট, আরবিতে হবে জামাল, বাংলাতে হবে উট। তাইয়েরা অর্থাৎ বিমান, আরবিতে হবে তাইয়েরা, বাংলাতে হবে বিমান। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ইমশিক অর্থাৎ ধরা, শরীর অর্থাৎ খাট, তুরাব অর্থাৎ মাটি, সাআত অর্থাৎ ঘড়ি, জামাল অর্থাৎ উট, তাইয়েরা অর্থাৎ বিমানবন্দর। সোরাসোরা অর্থাৎ তাড়াতাড়ি, আরবিতে হবে সোরাসোরা, বাংলাতে হবে তাড়াতাড়ি। ফেনজাল অর্থাৎ পেয়ালা, আরবিতে হবে ফেনজান, বাংলাতে হবে পেয়ালা। তামুর অর্থাৎ খেজুর, আরবিতে হবে তামুর, বাংলাতে হবে খেজুর। জিদার অর্থাৎ দেওয়াল, আরবিতে হবে জিদার, বাংলাতে হবে দেওয়াল। মিন্দিল অর্থাৎ রুমাল, আরবিতে হবে মিন্দিল, বাংলাতে হবে রুমাল। শান্তা অর্থাৎ ব্যাগ, আরবিতে হবে শান্তা, বাংলাতে হবে ব্যাগ।
শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সোরা সোরা অর্থাৎ তাড়াতাড়ি, ফেনজান অর্থাৎ পেয়ালা, তামুর অর্থাৎ খেজুর, জেদার অর্থাৎ দেওয়াল, মেন্দিল অর্থাৎ রুমাল, শান্তা অর্থাৎ ব্যাগ। খালাস অর্থাৎ শেষ, আরবিতে হবে খালাস, বাংলা অর্থ হবে শেষ। তরিক অর্থাৎ রাস্তা, আরবিতে হবে তরিক, বাংলা অর্থ হবে রাস্তা। মতবাক অর্থাৎ রান্নাঘর, আরবিতে হবে মতবাক, বাংলা অর্থ হবে রান্নাঘর। শারে অর্থাৎ বরখাস্ত, আরবিতে হবে শারে, বাংলা অর্থ হবে বরখাস্ত। হাদাফ অর্থাৎ লক্ষ্য, আরবিতে হবে হাদাফ, বাংলা অর্থ হবে লক্ষ্য। শব্দগুলো আরেকবার শিখে নিন। খালাস অর্থাৎ শেষ, তরিক অর্থাৎ রাস্তা, মতবাক অর্থাৎ রান্নাঘর, শারে অর্থাৎ বরখাস্ত, হাদাফ অর্থাৎ লক্ষ্য। নাদাফা অর্থাৎ পরিষ্কার, আরবিতে হবে নাদাফা, বাংলা অর্থ হবে পরিষ্কার। হারারা অর্থাৎ গরম, আরবিতে হবে হারারা, বাংলা অর্থ হবে গরম। সামা অর্থাৎ আকাশ, আরবিতে হবে সামা, বাংলা অর্থ হবে আকাশ। ইস্তিমা অর্থাৎ মিটিং, আরবিতে হবে ইস্তিমা, বাংলা অর্থ হবে মিটিং। ওয়াসাক অর্থাৎ অপরিষ্কার, আরবিতে হবে ওয়াসাক, বাংলা অর্থ হবে অপরিষ্কার। শব্দগুলো আরেকবার শিখে নিন। নাদাফা অর্থাৎ পরিষ্কার, হারারা অর্থাৎ গরম, সামা অর্থাৎ আকাশ, ইস্তিমা অর্থাৎ মিটিং, ওয়াসাক অর্থাৎ অপরিষ্কার। হালিব অর্থাৎ দুধ, আরবিতে হবে হালিব, বাংলা অর্থ হবে দুধ। বাখিল অর্থাৎ কৃপণ, আরবিতে হবে বাখিল, বাংলা অর্থ হবে কৃপণ। খালুজ অর্থাৎ লাজুক, আরবিতে হবে খালুজ, বাংলা অর্থ হবে লাজুক। আখের শাই অর্থাৎ অবশেষ, আরবিতে হবে আখের শাই, বাংলা অর্থ হবে অবশেষ। আউয়াল শাই অর্থাৎ প্রথমেই, আরবিতে হবে আউয়াল শাই, বাংলা অর্থ হবে প্রথমেই। শব্দগুলো আরেকবার শিখে নিন। হালিব অর্থাৎ দুধ, বাখিল অর্থাৎ কৃপণ, খালুজ অর্থাৎ লাজুক, আখের শাই অর্থাৎ অবশেষ, আউয়াল শাই অর্থাৎ প্রথমেই। খয়ের অর্থাৎ ভালো, আরবিতে হবে খয়ের, বাংলা অর্থ হবে ভালো। আক্কেল অর্থাৎ খাওয়া, আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ হবে খাওয়া। সুখ অর্থাৎ বাজেট, আরবিতে হবে সুখ, বাংলা অর্থ হবে বাজেট। লম্বা অর্থাৎ বাতি, আরবিতে হবে লম্বা, বাংলা অর্থ হবে বাতি। মক্কিনা অর্থাৎ মেশিন, আরবিতে হবে মক্কিনা, বাংলা অর্থ হবে মেশিন। শব্দগুলো আরেকবার শিখে নিন। খয়ের অর্থাৎ ভালো, আক্কেল অর্থাৎ খাওয়া, অর্থাৎ বাজেট, লম্বা অর্থাৎ বাতি, মক্কিনা অর্থাৎ মেশিন। শরাব অর্থাৎ পান করা, আরবিতে হবে শরাব, বাংলা অর্থ হবে পান করা। জৈতুন অর্থাৎ জলপাই, আরবিতে হবে জৈতুন, বাংলা অর্থ হবে জলপাই। আগ্রাত অর্থাৎ জিনিসপত্র, আরবিতে হবে আগ্রাত, বাংলা অর্থ হবে জিনিসপত্র। তাখির অর্থাৎ দেরি, আরবিতে হবে তাখির, বাংলা অর্থ হবে দেরি। আসেফ অর্থাৎ দুঃখিত, আরবিতে হবে আসেফ, বাংলা অর্থ হবে দুঃখিত। শব্দগুলো আরেকবার শিখে নিন। শরাব অর্থাৎ পান করা, জৈতুন অর্থাৎ জলপাই, আগ্রাত অর্থাৎ জিনিসপত্র, তাখির অর্থাৎ দেরি, আসেফ অর্থাৎ দুঃখিত। আজনাবি অর্থাৎ প্রবাসী, আরবিতে হবে আজনাবি, বাংলা অর্থ হবে প্রবাসী। হুয়াশ অর্থাৎ তর্ক বিতর্ক, আরবিতে হবে হুয়াশ, বাংলা অর্থ হবে তর্ক বিতর্ক। মুরাদি অর্থাৎ সন্তুষ্ট, আরবিতে হবে মুরাদি, বাংলা অর্থ হবে সন্তুষ্ট। গাসিল অর্থাৎ ধৌত করা, আরবিতে হবে গাসিল, বাংলা অর্থ হবে ধৌত করা। ফেরাস অর্থাৎ বিছানা, আরবিতে হবে ফেরাস, বাংলা অর্থ হবে বিছানা। শব্দগুলো আরেকবার শিখে নিন। আজনাবি অর্থাৎ প্রবাসী, হোয়াশ অর্থাৎ তর্ক বিতর্ক, মুরাদি অর্থাৎ সন্তুষ্ট, গাসিল অর্থাৎ ধৌত করা, ফেরাস অর্থাৎ বিছানা। মালাবিস অর্থাৎ কাপড়, আরবিতে হবে মালাবিস, বাংলা অর্থ হবে কাপড়। মাকসালা অর্থাৎ লন্ড্রি, আরবিতে হবে মাকসালা, বাংলা অর্থ হবে লন্ড্রি। সাইয়েরা অর্থাৎ গাড়ি, আরবিতে হবে সাইয়েরা, বাংলা অর্থ হবে গাড়ি। কাম অর্থাৎ কত, আরবিতে হবে কাম, বাংলা অর্থ হবে কত। কেইফ অর্থাৎ কিভাবে, আরবিতে হবে কেইফ, বাংলা অর্থ হবে কিভাবে। শব্দগুলো আরেকবার শিখে নিন। মালাবিস অর্থাৎ কাপড়, মাকসালা অর্থাৎ লন্ড্রি, সাইয়েরা অর্থাৎ গাড়ি, কাম অর্থাৎ কত, কেইফ অর্থাৎ কিভাবে। মিতা অর্থাৎ কখন, আরবিতে হবে মিতা, বাংলা অর্থ হবে কখন। মুকেফ অর্থাৎ পার্কিং, আরবিতে হবে মুকেফ, বাংলা অর্থ হবে পার্কিং। মকবারা অর্থাৎ কবরস্থান, আরবিতে হবে মকবারা, বাংলা অর্থ হবে কবরস্থান। দিজাজ অর্থাৎ মুরগি, আরবিতে হবে দিজাজ, আরবিতে হবে দিজাজ, বাংলা অর্থ হবে মুরগি। গানাম অর্থাৎ খাসি, আরবিতে হবে গানাম, বাংলা অর্থ হবে খাসি। শব্দগুলো আরেকবার শিখে নিন। মিতা অর্থাৎ কখন, মুকেফ অর্থাৎ পার্কিং, মকবারা অর্থাৎ কবরস্থান, দিজাজ অর্থাৎ মুরগি, গানাম অর্থাৎ খাসি।
লাহাম অর্থাৎ মাংস, আরবিতে হবে লাহাম, বাংলা অর্থ হবে মাংস। সুক্কার অর্থাৎ চিনি, আরবিতে হবে সুক্কার, বাংলা অর্থ হবে চিনি। ময়া অর্থাৎ পানি, আরবিতে হবে ময়া, বাংলা অর্থ হবে পানি। বরমিল অর্থাৎ ডাস্টবিন, আরবিতে হবে বরমিল, বাংলা অর্থ হবে ডাস্টবিন। গোরফা অর্থাৎ রুম, আরবিতে হবে গুরফা, বাংলা অর্থ হবে রুম। শব্দগুলো আরেকবার, লাহাম অর্থাৎ মাংস, সুক্কার অর্থাৎ চিনি, ময়া অর্থাৎ পানি, বরমিল অর্থাৎ ডাস্টবিন, গোরফা অর্থাৎ রুম। হাম্মাম অর্থাৎ গোসলখানা, আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ হবে গোসলখানা। মক্তাবা অর্থাৎ লাইব্রেরি, আরবিতে হবে মক্তাবা, বাংলা অর্থ হবে লাইব্রেরি। মক্তব অর্থাৎ স্কুল, আরবিতে হবে মক্তব, বাংলা অর্থ হবে স্কুল। বাত্তানিয়া অর্থাৎ কম্বল, আরবিতে হবে বাত্তানিয়া, বাংলা অর্থ হবে কম্বল। দুলাব অর্থাৎ আলমারি, আরবিতে হবে দুলাব, বাংলা অর্থ হবে আলমারি। শব্দগুলো আরেকবার শিখে নিন। হাম্মাম অর্থাৎ গোসলখানা, মক্তবা অর্থাৎ লাইব্রেরি, মক্তব অর্থাৎ স্কুল, বাত্তানিয়া অর্থাৎ কম্বল, দুলাব অর্থাৎ আলমারি।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।